খুলনার নিউ মার্কেটে অনেক মজার মজার স্ট্রিট ফুড পাওয়া যায়। আজকে আমি সেখানেই যাচ্ছি। অলরেডি আমি সুন্দর করে রেডি হয়ে গেছি। আর দেখো, ড্রেসের সাথে ম্যাচিং করে একটা ব্যাগও নিয়ে নিয়েছি। বাসায় যেহেতু কেউ নেই, একাই আছি, তো ভাবলাম একটু ঘুরে আসি। অলরেডি কিন্তু সন্ধ্যা পার হয়ে বেশ একটু রাত হয়ে গেছে। রাতের বেলা আজকে একা একা রিক্সা চড়তেছি, অনেক বেশি ভালো লাগতেছে। রাতের শহর রিক্সায় করে দেখার মজাটাই কিন্তু আলাদা। রিক্সা থেকে নেমে সিএনজি ধরে চলে আসলাম নিউ মার্কেটে। মাত্রই সিএনজি থেকে নামলাম, এখন আমার বান্ধবীকে খুঁজতে হবে। খুব একটা বেশি খোঁজাখুঁজি করতে হয়নি, আমি যাওয়ার পরপরই দেখি যে সে এসে হাজির, দাঁড়িয়ে আছে আমার জন্য। যাওয়ার পরপরই খাওয়া দাওয়া শুরু না করে ভাবলাম দুইজন একটু আশেপাশে ঘোরাঘুরি করব, যার জন্য প্রথমেই চলে আসলাম সেভ অ্যান্ড সেভে। এখানে এসে ড্রেস, বোরকা, ব্যাগ সব কিছুই দেখতেছিলাম। এই তো আমরা দুইজন মিলে বোরকা পছন্দ করতেছিলাম, কিন্তু তেমন একটা পছন্দ হচ্ছিল না। তারপরে চলে গেলাম ব্যাগ দেখতে। আমার বান্ধবী ব্যাগ কিনতে চাচ্ছিল, তো তার জন্য আমরা ব্যাগ চয়েস করতে আসলাম, কিন্তু ব্যাগগুলো অনেক বেশি গর্জিয়াস ছিল। আর ভাইরে ভাই, যে পরিমাণ দাম, এত বড় লোক তো আমি না, এমনিতেই গরিব মানুষ, এত টাকার ব্যাগ কেনার সামর্থ্য নেই। তো দেখেই শান্তি। আর এই জায়গায় দেখো কি কিউট কিউট বেবি ব্যাগ, এগুলোও অনেক বেশি দামি। তো সব কিছু দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল ঘুরে ঘুরে। এখন এই তো আমরা নিচে আবার নেমে যাচ্ছি। তো আমরা ভাবতেছিলাম আশেপাশের সব শপিং মলগুলো একটু ঘুরে ঘুরে দেখবো, তো তার জন্য এখন ভাবতেছিলাম কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। প্রথমে যেহেতু আমরা উপরে লেডিস সেকশনে চলে এসেছিলাম, তো ভাবলাম নিচে নেমে একটু নিচেও ঘোরাঘুরি করা যাক। আর ভাইরে ভাই, আমার বান্ধবী যে এত পরিমাণ ছটফটে, আমাকে তো ও ধৈর্য ধরে কিছুই দেখতে দিচ্ছে না, শুধু ছটফট করে এখান থেকে ওখানে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তো তারপরে আমরা এখানে বাজার করার এদিকে চলে আসলাম, এসে সব কিছু দেখতেছিলাম। দেখো আমার বান্ধবী কি মনোযোগ দিয়ে হ্যান্ড ওয়াশ দেখতেছে। তারপরে আমরা সব কিছু দেখে চলে আসলাম বাইরে, ভাবলাম এবার কিছু খেতে হবে, বেশ ক্ষুধা পেয়ে গেছিলো। তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে ভাবলাম পিৎজা খাই। পিৎজা যেহেতু আমার অনেক পছন্দের একটা আইটেম, তো আমার বান্ধবী বলতেছিল এখানকার পিৎজা মোটামুটি ভালো লাগে, তো খেতে আসছিলাম। তো কি পরিমাণ যে বাজে ছিল, প্রথম খাবারটা খেয়েই এত পরিমাণ রাগ হচ্ছিল। তো যাই হোক, কি আর করা, পিৎজা খেয়ে তারপরে যেহেতু মুখটা এত পরিমাণ খারাপ লাগতেছিল, ভাবলাম টেস্ট বাইট চেঞ্জ করতে হবে। তো তারপরে চলে আসলাম চটপটি খাইতে। চটপটিটা অনেক বেশি মজা ছিল। আর রাতে নিউ মার্কেট যে এত বেশি ভালো লাগে, কিন্তু মানুষের ভিড়ে বিশ্বাস করেন পা দেওয়ারও জায়গা নাই। অনেক কষ্ট করে ভিড় ঠেলে তারপরে খেতে হচ্ছে। তো সব কিছু গরম জিনিস খাওয়ার পরে আমার ঠান্ডা কিছু খাইতে প্রচণ্ড মন চাচ্ছিল। তো চলে আসলাম আইসক্রিম খেতে। এই কোন আইসক্রিমগুলো অনেক বেশি ভালো লাগে, কিন্তু এত পরিমাণ ভিড়, 4-5 বার আইসক্রিম আইসক্রিম বলে চিল্লানোর পরে এই তো আমার আইসক্রিমটা দিল। ঠান্ডা খাওয়ার পরে একটু শান্তি লাগতেছিল। তারপরে আবার চলে গেলাম আখের রস খেতে। মোটামুটি এই 4 রকমের খাবার খাওয়ার পর পেটে আর একেবারে জায়গা ছিল না, কারণ আমি অনেক কম খেতে পারি। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে বান্ধবীর সাথে আরেকটু ঘোরাঘুরি করে তারপরে চলে আসলাম বাসায়। অলরেডি রাত 9টা 10টা বেজে গেছে, তো আরও তো একা ছিলাম, তো ভাবলাম এখনই বাসায় ফিরতে হবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।